Hi everyone, assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিটা হচ্ছে সম্পূর্ণ স্পেশাল একটা রেসিপি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে তারা, আমরা তারা বলি, এগুলো হচ্ছে পাহাড়ি। আর এই তো এগুলাকে আমি ভালো করে কুটে পরিষ্কার করে একদম এই সাইজ করে নিলাম। আর এটা কিভাবে পরিষ্কার করে তার ভিডিও আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এগুলাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল নতুন, যারা যারা আমার চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন আমি এখন ফ্রাই প্যানে হচ্ছে একটু তেল বসিয়ে দিচ্ছি। আর এটা আমাদের চট্টগ্রামের মানুষদের অনেক বেশি প্রিয় খাবার। এটা মানে কি বলবো, এটা একবার যদি আপনি খান দ্বিতীয়বার আপনার আবারও খেতে মন চাইবে। আর এদিকে নিয়ে নিচ্ছে হচ্ছে আমি ফাইসা মাছ, এগুলাও সামুদ্রিক মাছ, এটাও চট্টগ্রামের মানুষের প্রিয় খাবার। তো এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে হচ্ছে মাখিয়ে নেব। চিটাগাংয়ের মানুষেরা হচ্ছে সামুদ্রিক মাছ, শুটকি, আমাদের এগুলো ছাড়া চলেই না। আর কি বলবো, আমরা প্রতিটা খাবারের মধ্যে শুটকির ছোঁয়া আমাদের লাগবেই। আর এই তো দেখতে পাচ্ছেন এই ফাইসা মাছগুলা, এগুলো আপনারা কি মাছ বলেন আমরা জানি না, আমরা এগুলাকে বলি ফাইসা মাছ। তো এগুলাকে হচ্ছে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি এক এক করে হচ্ছে এগুলা বসিয়ে দিব। এই তো আমি এগুলাকে হচ্ছে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি আবার তারাগুলাকে হচ্ছে পানি দিয়ে এই যে এভাবে ভিজিয়ে রাখছিলাম, আবারও এগুলাকে হচ্ছে হাতে কষলে ফেলতেছি। এখানে যে একটা আঁশ থাকে, আঁশটা যাতে ছড়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এটা আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি। এটা আমি খুঁজতে খুঁজতে এটা সবসময় পাওয়া যায় না, অনেক খোঁজা খুঁজছি, লাস্টে হচ্ছে এটার সন্ধান পাওয়া গেছে আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন। আর আমি হচ্ছে মাছগুলাকে উল্টে দিব এখন। পাইসা মাছ কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফাইসা মাছ হচ্ছে আমার মায়ের অনেক পছন্দ, খুব পছন্দ করে, ভাজাও করবেন আমার মা, একদম বসা বসা করে রান্না করবে। রান্নাটা করতেছি আর মাকে খুব মিস করতেছি।
এই তো আমার এক পিঠ প্রায় হয়ে গেছে, এগুলাকে হচ্ছে এখন উল্টা দিতে হবে, এই তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে তারা রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি এগুলাকে হচ্ছে উল্টিয়ে দিলাম। আমি এখন এগুলাকে হচ্ছে তুলে নিব। সুন্দর একটা কালার চলে আসছে, এই তো দেখতে পাচ্ছেন। আর মাছগুলো একটু পুষ্টি পুষ্টি ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন, এগুলাকে হচ্ছে আমি এখন তুলে নিচ্ছি, একটা স্টিলের প্লেটে হচ্ছে রেখে দিচ্ছি এগুলো। আপনারা চাইলে শুটকি দিয়ে রান্না করতে পারেন, চাইলে আরও কিছু দিয়ে রান্না করতে পারেন। তো আমি ফাইসা মাছ দিয়ে রান্না করতেছি, আর আমার হাতের কাছে যা ছিল তা দিয়ে রান্না করতেছি। আর আমি যে তেল বাকি ছিল সেই তেলের মধ্যে হচ্ছে এখন রান্না করব। এখন আমি কাঁচামরিচ কে কাঁচামরিচ কুচি আর হচ্ছে পেঁয়াজ এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটা পেঁয়াজ দিলাম, আর হচ্ছে চারটা হচ্ছে কাঁচামরিচ দিলাম। এই তো এগুলাকে হচ্ছে আমি একটু ভেজে নিব। এগুলাকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন রান্না করতে আর বেশিক্ষণ লাগবে না, খুব কম সময়ের মধ্যে এটা হয়ে যাবে। এখন আমি হচ্ছে তারাগুলো দিয়ে দিব। তো এগুলাকে হচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি এখানে দিয়ে দিলাম লবণ। এখন আবারও একটু নাড়াচাড়া করে নিব। তো এগুলাকে হচ্ছে ভালো করে ভাজতে হবে।
আমি একদম চুলায় হচ্ছে পুরো চার পাঁচ মিনিট এভাবে হচ্ছে চুলার আঁচটা একটু কম করে দিয়ে হচ্ছে এভাবেই রাখছিলাম, ডাকনাটা দিই নাই, একদম টোটালি ডাকনা দিই নাই আর পানিও দিই নাই, দেখতে পাচ্ছেন। এখানে কোনো এখনও কোনো মশলাও দিই নাই, জাস্ট যেটুকু দিছি সেটুকুই আপনাদেরকে দেখাইছি। এগুলা সিদ্ধ হয়ে যাবে এইটুকু সময়ের মধ্যে, এটা একদম নরম হয়ে যাবে। আমি এখন হচ্ছে অল্প একটু করে পানি দিব। তো এগুলাকে হচ্ছে আবারও নাড়াচাড়া করে দিব। এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আবার একটু নাড়াচাড়া করে দিব। এখানে কোনো ভেজাল নাই, এগুলো হচ্ছে অর্গানিক, ফরমালিন ছাড়া জিনিস, আপনি এমনি সিদ্ধ করে খেলেও ভিটামিন। তো এই তো সিদ্ধ হচ্ছে। তো আমি এগুলাকে হচ্ছে সিদ্ধ করার পর দু তিন মিনিট সিদ্ধ করলাম। সিদ্ধ করার পরে হচ্ছে এখন এক এক করে আমি ফাইসা মাছ বসাই দিলাম। আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে, বেশিক্ষণ লাগবে না। ঝোলগুলা যাতে একদম শুকিয়ে আসে। মাশাল্লাহ, কালারটাও কিন্তু অনেক সুন্দর। তো দু তিন মিনিট সিদ্ধ করার পরে হচ্ছে ফাইনালি হয়ে গেল আমার রেসিপি। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের এটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর গরম গরম ভাতের সাথে খাবেন। তো তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। sharmin cooking world হচ্ছে বেশি বেশি করে হচ্ছে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।